আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁতের যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা খুবই কমন এবং খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে দাতের_স্কেলিং এবং রুট_প্ল্যানিং। আমি ডক্টর সাদিয়া শাহনাজ, একজন ডেন্টাল সার্জন। দীর্ঘ ১৯ বছর যাবৎ আমি ডেন্টাল প্র্যাকটিসের সাথে জড়িত আছি। আমার এই বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, মানুষের যে কমন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে স্কেলিং, মানে আপনার মুখটা পরিষ্কার রাখা। দেখা যায় যে দীর্ঘ সময় অনেকে যারা স্কেলিং করে না, এরা যতই দাত_পরিষ্কার রাখুক, দাঁত এবং মাড়ির সংযোগ যে স্থলটা সেখানটায় অনেক সময় পাথর জমে যায়, অনেক সময় হলদেটে হয়ে যায় এবং প্রপারলি রক্ত চলাচল করতে পারে না। তখন যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে আপনার মাড়িটা অনেক দুর্বল হয়ে যায়, ফোলা ফোলা ভাব হয়ে যায়, একটু সোয়েলিং হয় এবং মাড়ি থেকে অনেক সময় রক্ত পড়ে, সেই সাথে মুখের থেকে দুর্গন্ধও আসে। এই টোটাল যে সমস্যাগুলা, এগুলার থেকে সমাধানের সবচেয়ে সহজ উপায় এবং একমাত্র উপায় হচ্ছে আপনাকে দাঁতগুলো এবং মাড়ির সহকারে ওয়াশ করতে হবে। এটাকে আমরা ডেন্টালের ভাষায় বলা হয় স্কেলিং করা। এবং এই স্কেলিং যদি প্রপারলি না করা হয় তাহলে কিন্তু এই ইনফেকশনগুলা দিনে দিনে বাড়তে থাকবে এবং একসময় দেখা যাবে যে দাঁতটা মাড়ি থেকে সরে আসছে, মাড়ি সরে যাচ্ছে, অথবা দাঁতটা এতটাই নরম হয়ে গেছে মাড়ি যে দাঁতটা নড়ছে, দাঁতটা মোবিলিটি হয়ে যায়, সেক্ষেত্রে দাঁত পড়ে যাওয়ার ভয় থাকে। তো এই প্রবলেমগুলো যাতে না হয় এর জন্য আমরা পেশেন্টদেরকে জানিয়ে থাকি যে অবশ্যই বছরে একবার স্কেলিং করতেই হবে, এতে আপনার মাড়িটা মজবুত থাকে। যদি আপনার মাড়িতে পাথর জমে থাকে অবশ্যই স্কেলিং এর মাধ্যমে সেই পাথরগুলো সরিয়ে দিতে হবে এবং দুই দাঁতের ফাঁকাগুলো পরিষ্কার করে দিতে হবে। এটাই হচ্ছে মেইনলি স্কেলিং। এছাড়াও যদি মাড়ি সরে যেয়ে থাকে সেক্ষেত্রে আমাদের এটারও এক কিছু ট্রিটমেন্ট করতে হবে, যেটাকে আমরা বলি রুট_প্ল্যানিং ট্রিটমেন্ট। এক্ষেত্রে আমাকে স্কেলিং তো করতেই হবে, সেই সাথে আমাকে কিছু রেগুলার নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন ধরুন আপনাকে দিনে দুইবার দাঁত ব্রাশ করতে হবে, প্রতিদিন অবশ্যই 2 থেকে 3 বার 3 গ্লাস লবণ গরম পানি কুলি করতে হবে এবং 6 মাস পর পর অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। একজন ডেন্টাল সার্জনকে আপনাদের অবশ্যই দেখাতে হবে যিনি এই বিষয়ে অভিজ্ঞ। এছাড়াও আপনাকে মাড়িটা আঙ্গুল দিয়ে প্রতিবার ব্রাশের পরে একটু ম্যাসাজ করতে হবে। এতে দেখা যাবে আপনার দিনে দিনে মাড়িটা আবার মজবুত হয়ে যাচ্ছে এবং হচ্ছে দাঁত নড়া কমে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। এবং এই স্কেলিং এবং স্কেলিং এর সাথে আরেকটা যে জিনিস আছে সেটা হচ্ছে পলিশিং। অনেকে আছে দাঁতগুলোকে একটু উজ্জ্বল করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা দাঁত স্কেলিং এর পরে পলিশিং ম্যাটেরিয়াল দিয়ে আমরা পলিশ করে দেই, এতে দাঁতগুলো আরো উজ্জ্বল লাগে। এছাড়াও এর থেকেও অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে, যেমন অনেকের দাঁতগুলো একটু হলদেটে ভাব হয়ে যায়, স্বাভাবিকের থেকে একটু বেশি ডার্ক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অ্যাডভাইস করে থাকি পলিশিং করার জন্য। তো স্কেলিং এর পরে পলিশিং করার পরে আমরা হোয়াইটেনিং ট্রিটমেন্টটা করে থাকি। এই হোয়াইটেনিং ট্রিটমেন্ট করলে দেখা যায় যে আমাদের দাঁতের যে রংটা সেটা কয়েক শেড উজ্জ্বল হয়ে যাবে এবং দাঁতটা আরো চকচক করছে। তো সুন্দর হাসি এবং সুন্দর মাড়ি এবং একটা মজবুত মাড়ির জন্য অবশ্যই আপনাদেরকে বছরে একবার অবশ্যই স্কেলিং করতে হবে এবং যদি বেশি সমস্যা হয়ে থাকে প্রয়োজন বোধে বছরে দুইবারও স্কেলিং করা লাগতে পারে। আপনাদের প্রয়োজন মতো অবশ্যই আপনারা যোগাযোগ করুন যে কোনো ডেন্টিস্টের সাথে। ধন্যবাদ।